আমি হচ্ছে ডক্টর ইউনূসের উপদেষ্টা। ওই আপনার কলকাতার সাংবাদিকগুলো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইয়া সংবাদ পরিবেশন করে।
একটা আছে কি রিপাবলিক বাংলা।
আহা, এই সাংবাদিক একটা পাক্কা হারামজাদা। এটা তো মনেই হয় না যে সাংবাদিক। মানুষ যেভাবে সার্কাস করে, সে স্টুডিওতে একদিক থেকে আরেক দিক ওইভাবে দৌড়ায়, আর মনে হচ্ছে মলম বিক্রেতাদের মতো। মনে হচ্ছে এই যুদ্ধ লেগে যাচ্ছে, ফাইটার আকাশের উপর, বোমাটা শুধু ছাড়বে। 16 বছর আপনারা বিজয় লাভ করতে পারেন নাই, কারণ রাজধানী দখল করতে পারেন নাই। আর যখন রাজধানী দখল করছেন, অত্যাচারীরা এক কাপড়ে বিনা মেকআপে দেশ ছেড়ে পালাইছে। কেউ পালাইছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ গেছে আটলান্টিক পাড়ি দিয়া বাপের বাড়ি। এখনো চক্রান্ত বন্ধ নাই, একের পর এক দেশ বিরোধী চক্রান্ত চলছে। পরাজিত পতিত শক্তিকে জানাই দিতে চাই, দাদা বাবুদের সহযোগিতা নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে দেওয়া হবে না। এদেশের মুসলমান কোন পরাশক্তিকে ভয় পায় না। হিন্দুস্তানকে গোনার টাইম নেই বাংলাদেশের মুসলমানের। বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলো কেন? এই সাহস কে দিছে? আমি তখন আমার বক্তব্যে বলেছিলাম, 2 ঘন্টা পর মমতা ব্যানার্জির বক্তব্যের 2 ঘন্টা পর আমার বক্তব্যে আমি বলেছি, বাড়াবাড়ি করলে 14 কোটি মুসলমান হাতি কিন্তু লাঠি তুলে নিবে। 28 কোটি লাঠি মোকাবেলার শক্তি ভারতের হয় নাই। দিল্লির লাল কেল্লায় ইসলামের পতাকা উড়াই দিব। আমি বলেছিলাম সরকারকে, ভারতের রাষ্ট্রদূতকে ডেকে শোকজ করা হোক। আলহামদুলিল্লাহ, পরের দিন সকালেই রাষ্ট্রদূতকে ডেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আচ্ছা মতো ডাটাই দিছে। কালকে কি হইল আপনারা দেখছেন, কলকাতার সব ভাইরাল চ্যানেল আমার বিরুদ্ধে নিউজ করতেছে।
আমি সন্ত্রাসী?
আমি হচ্ছে ডক্টর ইউনূসের উপদেষ্টা। ওই আপনার কলকাতার সাংবাদিকগুলো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইয়া সংবাদ পরিবেশন করে।
একটা আছে কি রিপাবলিক বাংলা।
আহা, এই সাংবাদিক একটা পাক্কা হারামজাদা। এটা তো মনেই হয় না যে সাংবাদিক। মানুষ যেভাবে সার্কাস করে, সে স্টুডিওতে একদিক থেকে আরেক দিক ওইভাবে দৌড়ায়, আর মনে হচ্ছে মলম বিক্রেতাদের মতো। মনে হচ্ছে এই যুদ্ধ লেগে যাচ্ছে, ফাইটার আকাশের উপর, বোমাটা শুধু ছাড়বে।
ভাবছিলাম রিপাবলিক বাংলায় যত পাগল সাংবাদিক, এরপর দেখলাম না ক্যালকাটা নিউজ, আবার আজকে সকালে নিউজ করছে আজ তাক বাংলা। ওদের যত ভাইরাল পশ্চিম বাংলার চ্যানেলগুলো এই দেশের বিরুদ্ধে বলতেছে আর আমার বিরুদ্ধে বলে যাচ্ছে। আমি বলছি বলতে থাকুক, আমাদের কোনো তোয়াক্কা নাই, ভয় না। মুসলমান একবার যদি বাংলাদেশের স্বাধীনতা হারিয়ে যায়, যুগের পর যুগ পরাধীনতার শৃঙ্খলে আবার আবদ্ধ হয়ে যাবে। অতএব দেশের স্বাধীনতা রক্ষায় আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজি আছেন না? তো বলছিলাম, মানুষের দেহটা যদি হয় একটা রাষ্ট্রের মতো, তা হার্ট হচ্ছে ওই রাষ্ট্রের রাজধানীর মতো। তো মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধনীতি বলে রাজধানী যাদের দখলে থাকে দেশ তাদের দখলে থাকে। রাজধানী ঠিক থাকবে, দেশ ঠিক থাকবে। রাজধানী বেদখল, দেশও। 16 বছর আপনারা বিজয় লাভ করতে পারেন নাই, কারণ রাজধানী দখল করতে পারেন নাই। আর যখন রাজধানী দখল করছেন, অত্যাচারীরা এক কাপড়ে বিনা মেকআপে দেশ ছেড়ে পালাইছে। পালাইছে না? আরে আগে বলছি সেফ এক্সিট নাও, সেফ এক্সিট কোথা থেকে নিবে? কেউ পালাইছে স্বামীর বাড়ি, কেউ শ্বশুর বাড়ি, কেউ দাদার বাড়ি, কেউ গেছে আটলান্টিক পাড়ি দিয়া বাপের বাড়ি। এখনো চক্রান্ত বন্ধ নাই, একের পর এক দেশ বিরোধী চক্রান্ত চলছে। পরাজিত পতিত শক্তিকে জানাই দিতে চাই, দাদা বাবুদের সহযোগিতা নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করতে দেওয়া হবে না। এদেশের মুসলমান কোন পরাশক্তিকে ভয় পায় না। হিন্দুস্তানকে গণার টাইম নেই বাংলাদেশের মুসলমানের।
তাকবীর, নারে রিসালাত, বাঁচাও ইমান, বাঁচাও দেশ, নারে তাকবীর।
আমার ভাইয়েরা, ওরা পার্লামেন্টে বক্তব্য দেয় বাংলাদেশে আপনার পিস কিপিং সোলজার, শান্তিরক্ষী বাহিনী পাঠাইতে। কেন? আমার দেশের সেনাবাহিনী কি মরে গেছে নাকি? পুলিশ মরে গেছে? বর্ডার গার্ড মরে গেছে? 14 কোটি মুসলমান তো আছি। বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা বলো কেন? এই সাহস কে দিছে? আমি তখন আমার বক্তব্যে বলেছিলাম, 2 ঘন্টা পর মমতা ব্যানার্জির বক্তব্যের 2 ঘন্টা পর আমার বক্তব্যে আমি বলেছি, বাড়াবাড়ি করলে 14 কোটি মুসলমান হাতি কিন্তু লাঠি তুলে নিবে।
28 কোটি লাঠি মোকাবেলার শক্তি ভারতের হয় নাই। দিল্লির লাল কেল্লায় ইসলামের পতাকা উড়াই দিব। আমি বলেছিলাম সরকারকে, ভারতের রাষ্ট্রদূতকে ডেকে শোকজ করা হোক। আলহামদুলিল্লাহ, পরের দিন সকালেই রাষ্ট্রদূতকে ডেকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আচ্ছা মতো ডাটাই দিছে। কালকে কি হইল আপনারা দেখছেন, কলকাতার সব ভাইরাল চ্যানেল আমার বিরুদ্ধে নিউজ করতেছে।
আমি সন্ত্রাসী?
আমি হচ্ছে ডক্টর ইউনূসের উপদেষ্টা। ওই আপনার কলকাতার সাংবাদিকগুলো মেয়াদ উত্তীর্ণ গাঁজা খাইয়া সংবাদ পরিবেশন করে।
একটা আছে কি রিপাবলিক বাংলা।
আহা, এই সাংবাদিক একটা পাক্কা হারামজাদা। এটা তো মনেই হয় না যে সাংবাদিক। মানুষ যেভাবে সার্কাস করে, সে স্টুডিওতে একদিক থেকে আরেক দিক ওইভাবে দৌড়ায়, আর মনে হচ্ছে মলম বিক্রেতাদের মতো, মনে হচ্ছে এই যুদ্ধ লেগে যাচ্ছে, ফাইটার আকাশের উপর, বোমাটা শুধু ছাড়বে। ভাবছিলাম রিপাবলিক বাংলায় যত পাগল সাংবাদিক, এরপর দেখলাম না ক্যালকাটা নিউজ, আবার আজকে সকালে নিউজ করছে আজ তাক বাংলা। ওদের যত ভাইরাল পশ্চিম বাংলার চ্যানেলগুলো এই দেশের বিরুদ্ধে বলতেছে আর আমার বিরুদ্ধে বলে যাচ্ছে। আমি বলছি বলতে থাকুক, আমাদের কোনো তোয়াক্কা নাই, ভয় না। মুসলমান একবার যদি বাংলাদেশের স্বাধীনতা হারিয়ে যায়, যুগের পর যুগ পরাধীনতার শৃঙ্খলে আবার আবদ্ধ হয়ে যাবে। অতএব দেশের স্বাধীনতা রক্ষায় আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। রাজি আছেন না? তো বলছিলাম, মানুষের দেহটা যদি হয় একটা রাষ্ট্রের মতো, তা হার্ট হচ্ছে ওই রাষ্ট্রের রাজধানীর মতো। তো মডার্ন ওয়ার পলিসি, আধুনিক যুদ্ধনীতি বলে রাজধানী যাদের দখলে থাকে, দেশ তাদের দখলে থাকে। যুদ্ধের এই নীতিটা শয়তান ভালো জানে। এই জন্য শয়তান কোনো মানুষের কান দখল করে না, মাথা দখল করে না, নাক দখল করে না, সে মানুষের রাজধানী দখল করে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আশ-শায়তানু জাসিমুন আলা কলবি বানি আদম ইযা যাকারা ফাখানাসা ওয়া ইযা গাফালা ফাওয়াসওয়াসা। শয়তান বনি আদমের অন্তরে আসন গেড়ে বসে যায়, সে বনি আদমকে ওয়াসওয়াসা দেয়। মুমিন বান্দা যখন আল্লাহর জিকির করে শয়তান পালিয়ে যায়, আর যখন আল্লাহর জিকির থেকে সে বিরত হয়ে যায় শয়তান ওয়াসওয়াসা দিতে থাকে। তাহলে আপনার এই দেহের মূল কি?
হার্ট। সুবহানাল্লাহ কইবেন। এটা আল্লাহর হাবিবের হাদিস থেকেও প্রমাণিত। আল্লাহর হাবিবের ইরশাদ করেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। সাবধান, জেনে রেখো, মানুষের দেহের ভিতরে একটা গোশতের টুকরা আছে। ওই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যাবে, ওই গোশতের টুকরাটা যখন ভালো হয়ে যায়, মানুষটা ভালো হয়ে যায়। গোশতের টুকরা যখন বরবাদ হয়ে যায়, মানুষটা বরবাদ হয়ে যায়। ওই গোশতের টুকরার ভিতরে যখন ঈমান প্রবেশ করে, টুকরাটা পবিত্র হয়ে যায়, মানুষটাও পবিত্র হয়ে যায়। আর ওই গোশতের টুকরার ভিতরে যখন শিরক থাকে, কুফর থাকে, গোশতের টুকরাটা নাপাক হয়ে যায়, মানুষটাও নাপাক হয়ে যায়। জেনে রেখো, ওই গোশতের টুকরার নাম হচ্ছে কলব, হার্ট, দিল, হৃদয়, মন, হৃৎপিণ্ড। কোনটা বুঝছেন? আরে ভাই, একটারই নাম ভিন্ন ভিন্ন।
স্টেজে সাউন্ড লাগবে, স্টেজে।
ডান পাশে আওয়াজটা বন্ধ করেন। ওখানে কারা? বন্ধ করেন আওয়াজগুলো ডান পাশে। সম্মানিত সুধী, কথা খেয়াল করতেছেন? হৃদয় ঠিক, মানুষ ঠিক। হৃদয় খারাপ, মানুষ খারাপ। বাংলাদেশে শুনছি কোন এক বক্তা নাকি বলছে এই হার্ট নাকি কলব নাকি মাথায়। আমি ভাবলাম, আগে আমি জানতাম বুদ্ধিজীবীদের মধ্যে প্রতিবন্ধী আছে, এখন দিয়ে বক্তাদের মধ্যেও আছে। আমি বললাম, যে বক্তা বলছে কলব মাথায়, ওর মগজ হাঁটুতে।
মগজ কই?
হাঁটুতে। এই কোরআন কারিমেই তো আল্লাহ বলে দিয়েছেন কলব কোথায়। ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর।
স্পষ্ট কোরআন কারীমের আয়াত।
আল্লাহ বলেছেন কাফেররা কপালের চোখে অন্ধ না, বরং ওদের সিনাসমূহে যে অন্তর আছে ওই অন্তরে তারা অন্ধ। আরবিতে সাদরুন মানি বুক, সুদূর বহুবচন, রাসুন মানি মাথা, বহুবচন রুউস। তা আল্লাহ কি কলবের কথা বলছেন ফির রুউস না ফির সুদূর? তা কলব কোথায়?
কথা বলেন, সিনায়। হাদিস শরীফে এসেছে, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা, মানুষের দেহে একটা গোশতের টুকরা আছে, মাথা কাটলে গোশতের টুকরা পাওয়া যায়? কোথায় পাওয়া যায়? বাম বুকের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা। আসেন, আপনাদের যখন হার্ট অ্যাটাক করে ডাক্তারের কাছে যান, মাথা কাটে না বুক কাটে? তা হার্ট কোথায়? বুকে। এরপরে আসেন, যারা এমবিবিএস ডাক্তার হয় 6 বছর পড়াশোনা করে, প্রথম 6 মাস তাদেরকে একটা বিদ্যা পড়ানো হয় অ্যানাটমি, মগজ কই, লিভার কই, ফুসফুস কই, হার্ট কই। তো ডাক্তাররা কি শেখায়? হার্ট মাথায় না অন্তরে? না এই বুকে? হার্টটাই তো অন্তর। তাহলে আমরা কতটা জাহেল ও মূর্খ হলে বলতে পারি যে মানুষের কল্ব হচ্ছে মাথায়। এ তো পাগলের প্রলাপ ছাড়া আর কিছুই নয়। এটার একটা বদ উদ্দেশ্য আছে, উদ্দেশ্য হচ্ছে তরিকত তাসাউফকে অস্বীকার করা। কারণ আল্লাহ আল্লাহ বুজুর্গদের কাছে গেলে আমরা তাওয়াজ্জু পাই। তরিকত তাসাউফের মূল হচ্ছে কল্ব নিয়ে, কল্বকেই যদি অস্বীকার করা যায় তা এক কথাতেই তো তরিকত তাসাউফ পীরি মুরিদিরে বাদ দেওয়া যায়।